বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি যে হাঁসের বাচ্চার ভিডিওটি নিয়ে। সেই ভিডিওটি আপনারা তো মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটারের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে একদিনের কচি কচি A+ এ গ্রেডের বাচ্চা, যারা খামার করতে আগ্রহী, অবশ্যই অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাটি নিতে পারেন। এমনকি আপনি সশরীরে আমার হ্যাচিংয়ে এসে এই যে একদিনের কচি কচি A+ এ গ্রেডের অরিজিনাল খাকি ক্যাম্বল বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা এখান থেকে কানেক্ট করতে পারেন। এই যে আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে সদ্য ফোটা আজকে আমার হ্যাচিং থেকে যে বাচ্চাগুলো উঠেছে সেই বাচ্চাগুলো আপনাদের সম্মুখে আমি নিয়ে এসেছি। এই বাচ্চাগুলো কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের সম্মুখে তুলে ধরি, যা A+ এ গ্রেডের। তবে একটি কথা না বললেই নয়, এখন কিন্তু পারফেক্ট সময় আপনার হাঁসের বাচ্চা নেওয়ার। গরমের বাহার চলে এসেছে, এখন কিন্তু বাচ্চাগুলো নিলে আপনার বাচ্চাগুলো 100% টিকবে। আর আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেব, সেই বাচ্চাগুলো কিন্তু সম্পূর্ণরূপে ভ্যাকসিন করা। আপনি একদিন থেকে শুরু করে 25 দিন পর্যন্ত আপনার কোনো ভ্যাকসিন করা লাগবে না। আমি কিন্তু এই একদিন বয়সের বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে রেখেছি, যা আপনার বাড়তি খরচ করে যা করা যাবে না, সেই ভ্যাকসিনটা কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। আর নতুন বছরের জন্য আমি আপনাদের একটি সুযোগ দিয়েছি। নতুন বছরে কিন্তু আমি 35 টাকা পিস হাঁসের বাচ্চা বিক্রয় করেছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের এই ভিডিওটি প্রতিনিয়ত দেখার জন্য আগ্রহী পোষণ করেন, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি স্টিক দিয়ে রাখুন, যাতে প্রতিনিয়ত A+ এ গ্রেডের সকল জাতের হাঁসের বাচ্চা আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে গিয়ে জমা থাকে। তাই বিশেষ সুবিধার্থে আপনাদের কিন্তু আমরা 2024 সালে নতুন বছরে আপনাদের কিন্তু 35 টাকা পিস A+ এ গ্রেডের হাঁসের বাচ্চা, এখানে সমস্ত ধরনের হাঁসের বাচ্চা কিন্তু পাওয়া যায়। আর আপনারা যদি এই বাচ্চাগুলো নিতে আগ্রহী পোষণ করেন, তাহলে আমার এই মোবাইলে, আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে এই যে সরাসরি হ্যাচিং থেকে লাইভ ভিডিও কিন্তু আমি আপনাদের দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি বেডগুলোর মধ্যে কিন্তু হাত দিয়ে বাচ্চাগুলোকে নাড়াচাড়া করছি। এভাবেই কিন্তু আমাদের বেড থেকে এই বাচ্চাগুলো আমরা উৎপন্ন করে থাকি, এই প্রোডাক্টসগুলি আমরা উৎপন্ন করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সরাসরি লাইভ ভিডিও, আমরা আমার হ্যাসিং থেকে আমি এই ভিডিওটা প্রতিনিয়ত করি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন কচি কচি একদিনের A+ এ গেটের যারা খামার করবেন তাদের কিন্তু এই বাচ্চাটি অবশ্যই অবশ্যই দরকার। এই যে দেখতে পাচ্ছেন A+ এ গেটের হাঁসের বাচ্চা কিভাবে আমরা উৎপন্ন করে থাকি, এগুলোর মধ্যেই কিন্তু আপনারা তা সমস্ত কিছু বুঝতে পারবেন যে আসলেই এই যে দেখা যাচ্ছে বেডের মধ্যে থেকে কিন্তু লাইভ ভিডিও করা। এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে A+ এ গেটের বাচ্চাগুলো কোনগুলো হয়ে থাকে। আর যারা সারা বছর এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু বড় করলে আপনি সারা বছর ডিম পেতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন একদিনের কচি কচি একদিনের হাঁসের বাচ্চা। এই যে আমি প্যাকেট করেছি, এই প্যাকেটটি কিন্তু আমি পাঠিয়ে দেবো অনলাইনের মাধ্যমে। এভাবে কিন্তু প্যাকেটজাত করা হয়। আপনিও যদি এই হাঁসের বাচ্চাগুলো চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার জন্য কিন্তু আমি এভাবেই প্যাকেট করে আপনার বাসার গোড় দরজায় পৌঁছে দিতে পারি। তাই আর দেরি না করে আমার এই হাঁসের বাচ্চাগুলো যদি আপনাদের পছন্দ হয়, যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত ভিডিও পেতে আমার এই চ্যানেলটির বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, যাতে প্রত্যেক নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকে আমার এই এপিসোডটি শেষ করছি। তবে শেষ করার আগে বিশেষ একটি কথা না বললেই নয়, বাচ্চা কিন্তু আপনি সব জায়গায় থেকেই নিতে পারবেন, কিন্তু নিয়ম কানুন কিন্তু আপনাকে কেউ বলে দেবে না। তাই নিয়ম কানুন ও বাচ্চা পরিচর্যা সম্বন্ধে জানতে আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনি একদিনে হাঁসের বাচ্চা কিভাবে লালন পালন করবেন, কিভাবে টিকা দিবেন, কিভাবে ভ্যাকসিন দিবেন, কিভাবে খাদ্য দিবেন, কিভাবে পানি দিবেন, কিভাবে ঔষধ দিবেন, সমস্ত ডিটেল কিন্তু আমরা আপনাদের জানিয়ে দেওয়ার জন্য সবসময় সোচ্চার হয়ে থাকি।